2017 ipl নিলামে এবার ৫ টাইগার ক্রিকেটারকে দেখা যাবে। কলকাতা নাইট রাইডার্সের ২ শিরোপা জিতিয়ে অনেকটা ঘরের ছেলেতে পরিণত হওয়া টাইগার সাকিব আল হাসানকে রেখে দিয়েছে নাইটরা। অন্যদিকে গেলবার নিজের অভিষেক আইপিএলেই কাটার ঝলকে সবার আগ্রহের কেন্দ্রতে। তাই এবার নিলামে সবগুলো দলই চাইবে কাটার বসকে দলে ভেড়াতে। সেক্ষেত্রে তার দাম উঠতে পারে গেইলদের মতোই আকাশ ছোঁয়া। টাইগার ভক্তদের জন্য আরও সুখবর, বাংলাদেশ ক্রিকেটের জোয়ারে এবার নজর পড়েছে আইপিএলের দলগুলোর। তারা আরও বেশি টাইগার ক্রিকেটার দেখতে চাচ্ছে। নিলামে তাই এবার ৫ টাইগার ক্রিকেটার থাকছে। সাকিবের দল আগেই নিশ্চিত। অন্যদিকে মুস্তাফিজ, তামিম, সৌম্য, তাসকিনদের তোলা হবে নিলামে। বাংলাদেশ ক্রিকেটের সেরা তারকা সাকিব আল হাসানকে কলকাতা নাইট রাইডার্স তাদের দলে রেখে দিয়েছে নিলামের আগেই। এবার ২০১৭ সালের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নবম আসরের নিলামে রাখা হয়েছে আরও ৪ টাইগারকে। নিলামের এই তালিকায় আছেন তামিম ইকবাল, সৌম্য সরকার, পেসার তাসকিন আহমেদ ও টাইগার ক্রিকেটের নতুন সেন্সেশন কাটার নামে পরিচিত মোস্তাফিজুর রহমান। জানা যায়, আইপিএলের আগামী আসরের নিলাম হবে ৯ ফেব্রুয়ারি বেঙ্গালুরুতে। ভারতের ঘরোয়া ক্রিকেটে সবচেয়ে জনপ্রিয় এই আসর শুরু হবে চলতি বছরের এপ্রিলের ৮ তারিখে। আইপিএলের নবম আসরে পুনে ও রাজকোট নামে দুটি নতুন দল অংশ নেওয়ায় বাংলাদেশের ক্রিকেটাররা যে কোনো দল পেতে পারেন এমনটাই আশা করা যায়।